পাগলটা বলছো গো মুসা নবী, আপনি এখনই তো বললেন একটাও সেজদা আল্লাহ দরবারে কবুল হয় নাই, তাইলে আপনি বলুন না আমি কিভাবে জান্নাতি হলাম? মুসা নবী বলতেছে, বলো গো পাগল পাগল, তুমি হলো দুনিয়ার আলাদা পাগল, যেটা হচ্ছে তুমি আল্লাহর পাগল। তুমি তোমার যতগুলি ইবাদত করেছ সব ইবাদত আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে কেন? এখন তো বললেন কবুল হয়নি, আবার এখন বলছেন হয়ে গেছে। বাবা যে মুসা নবী বলতেছে, এই তুমি শুনে নাও শুনে নাও, এই কারোর জন্য আমি বলেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে। তুমি যে বললে আল্লাহ আমার কবুল করুক যে না করুক, আমার পড়ার কর্তব্য পড়ব, করার কর্তব্য করব, কিন্তু কোনদিন নামাজ ইবাদত কাজা করব না। আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাতি বানায় নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পাগল হন, এই পাগল। আজ আমরা দুনিয়ার পাগল কেমন জানেন? কেউ বাবা যে মেয়ের পাগল, কেউ আছে টাকার পাগল। আমরা যতগুলি দুনিয়াতে মানুষ জন্মগ্রহণ করেছে এসেছি, আমরা সবাই কিন্তু পাগল। কি গো, আমরা পাগল নাই?
জি ঠিক,
আপনি টাকার পাগল, কেউ বাবা নারীর পাগল, কেউ বাবা জমির পাগল, কেউ বাবা আপনার নমাজের পাগল, কেউ বাবা অলির পাগল, কেউ বাবা নবীর পাগল, কেউ বাবা খাওয়ারের পাগল, কেউ বাবা বাড়ি ঘরের পাগল, কেউ বাবা গাড়ির পাগল, কেউ বাবা মোটর সাইকেলের পাগল, কেউ বাবা যে জমি জায়গার পাগল, কেউ বাবা যে আপনার মার করাতে পাগল, কেউ বাবা খুন করাতে পাগল। আমরা দুনিয়াতে যতগুলি মানুষ বাবা যে এসেছি আমরা সবাই পাগল পাগল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো বান্দা বান্দিরা, তোমরা কোন পাগলটা হবা? যেই পাগল হলো পরে নবীকে পাওয়া যায়, যে পাগল হলো পরে ওলিকে পাওয়া যায়, যে পাগল হলো পরে বাবা আল্লাহকে পাওয়া যায়, যেই পাগল হলে জান্নাতকে পাওয়া যায়, ওই পাগল তোমরা দুনিয়াতে হও। কি গো, ওই পাগল দুনিয়াতে হতে হবে, ঠিক না? ওই পাগল যদি আমরা দুনিয়াতে হয় তো লাভ না লস?
লাভ আছে।
একটু জোরে বলেন না আপনারা, লাভ। আজ কিছু দল বাড়িয়েছে, নাবিকে তো মোহাব্বত করেই না রে বাবা। কি গো, আছে না নাই? অনেকে মানুষ ও জালসা শুনছে না গান শুনছে কখনো বসে?
বাবাজি যাই হোক, তা আমরা কোন পাগল হব? নাবির পাগল হব, ওলির পাগল হব নাকি বলছে? আজ কিছু বাবাজি বক্তা বাড়িয়েছে, এই বক্তাদের বাবাজি ন্যাজ কাটা দরকার। জি, এক বক্তা তো বলছে বাবাজি পোল্ট্রি মুরগি, ডাব চোর, চিনেন নাকি? চিনেন না? জি, বাপ বাটাটে স্টেজের উপরে বাবাজি নাটক বাহাই, আর এরা বলতেছে নাবি নাকি 40 বছর নাবি হয়েছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ করে গেলাম, যদি বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, কোরআন এবং তাফসিরে রুহুল বায়ান, তাফসির আপনার নিজামী সমস্ত কিতাবের মধ্যে যদি প্রমাণ দেখাতে পারে যে নাবি 40 বছরের নাবি হয়েছে, আমি তাকে 50,000 টাকা চ্যালেঞ্জ ছড়ে দিলাম। বুঝতে পেরেছেন? এরা তো বাবাজি পড়াশোনা জানে না। এই দেখেন বাবাজি, ওই বাংলাদেশের একজন বাবাজি মির্কি শয়তান, চিনেন? বাংলাদেশের একজন বক্তা বাড়িয়েছে, ইউটিউবে ভাইরাল হয়েছে। হ্যাঁ, নাম বলবো না, নাম বললে পরে বাবাজি ওয়ার ওয়াজ গেলে শুনছে আর ভাইরাল করছে ওকে। ও হচ্ছে বাবা যে পাকা শয়তান। জি, এই বক্তা বলেছে যে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া চলবে। জোরকর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো? এই বক্তা বলেছে যে নাবি নাকি, নাবি যখন কথা মুবারক বলতে নাবি নাকি মুখ মুবারক দিয়ে গন্ধ বাড়াতো। জোরকর নাউজুবিল্লাহ। আরে বোকা শোনো, আমার নবী মুস্তাফা সাহেব কোরআন নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা।
বাবাজি তিনি যখন কথা মুবারক বলতেন, তিনার মুখ মুবারক দিয়ে মুশকে আম্বারের থেকেও খুশবুদার। আরে চিটার বক্তা, এই বাটফার বক্তা, এই শয়তান বক্তা বলতেছে নাবি নাকি কথা বললে মুখ থেকে দুর্গন্ধ বাড়াতো।
সুবহানাল্লাহ।
ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? এই জোরে বলেন, পিটার দরকার আছে।
আছে আছে।
এই বক্তাদের ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে।
বোঝা গেছে কিছু? জি। তারপরে কি বলেছে জানেন? বলছে কালো কাকের গোশ খাওয়া জায়েজ, কেঁচা খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ, ওকে ধরে নিয়ে এসে কেঁচা ভাজি খাইতে হবে। নাকি বলছে? হ্যাঁ হ্যাঁ, কাঁচাই ওর মুখে গল গল করে ঢুকাইতে হবে, দেখি কত খাইতে পারে। তারপরে আবার বাবাজি ওই রমজান মাসে একটা ফতোয়া দিয়েছিল কি জানেন? বলছে আজানের 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে তো 100 নেকি, আর আজানের সময়তে যদি কেউ ইফতার করে তো 10 নেকি। ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? বলেন, আজানের 3 মিনিট আগে যদি ইফতার করে তো রোজা হবে?
জি না।
জি। তারপরে বাবাজি ওই বাংলাদেশের বক্তা বলেছে কোরআন শরীফের পাতা যদি ছিঁড়ে যায় ওই কোরআন শরীফের পাতাকে তোমরা আগুন দিয়ে ধরিয়ে দাও। আজ এই বাবাজি বক্তাদের জন্যে, আজ এই শয়তান বক্তাদের জন্যে আজ বেধর্মীরা কোরআনটাকে আগুনে জ্বালিয়ে দিচ্ছে, আজ বেধর্মীরা কোরআনটাকে পানিতে পুড়িয়ে দিচ্ছে, পানিতে ফেলিয়ে দিতেছে, আজ এই বেধর্মীরা কোরআনটাকে অস্বীকার করতেছে এই বক্তাদের জন্যে। আর এই বক্তাদের জন্যে বাবাজি মুসলমানদের প্রতি অত্যাচার চলছে। বুঝতে পারলেন না? এর তো জীবনে পড়াশোনা করে নাই। এই জলঙ্গিতে বাবাজি আর একজন বক্তা আছে বাবাজি, প্যান্ট শার্ট পরনে ওয়ালা, জি, ল্যাপটপে মৌলবি হয়েছে। আরে বাপের বেটা বাপ যদি হয় তা একটা কোরআন শরীফের আয়াত শোনা। একদিন কোন স্টেজে গিয়ে গাহাছে, হ্যাঁ, বলতেছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুল, আর আব্বার ঘর থেকে নুরুল ভরাছে। জি, ঠিকভাবে কোরআন পড়তে পারে না, ল্যাপটপে পড়ে পড়ে মৌলবি হয়েছে কি হয়তো জানে, আল্লাহ মালিকই জানে। আরে বোকা শোনো, মাদ্রাসায় 12 বছর মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি, তোমার মতো ল্যাপটপে পড়ে আলেম হয়নি, তোমার মতো ল্যাপটপে পড়ে আমরা জালেম হয়নি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা যদি সঠিক আলেম হতে চাও সঠিক কথাটা বের করো, নাহলে কাল কিয়ামতের ময়দানে এই বক্তাদের জিহ্বা কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। না কি বলছে? তারপরে বাবা যে এই যে শাওকাত আলীর বেটা ইয়াসিন, পেট মোটা, ভুঁড়ি মোটা, ডাবচোর, আপনার পোল্ট্রি মুরগি, হ্যাঁ, এ তো কিছু জানে না, পড়তেও জানে না। বাবাজি মুসলমান এ আলতো ফালতো কথা বলছে, নবীর প্রতি ক্যাম করা যাবে না, নবীর প্রতি দুরুদ পড়া যাবে না, নবীর প্রতি আপনার সালাম পড়া যাবে না। আরে বাপের বেটা বাপ যদি হয়, বুখারী থেকে প্রমাণ দেখাও, তিরমিজি থেকে প্রমাণ দেখাও, আবু দাউদ শরীফ থেকে প্রমাণ দেখাও। যদি দেখাতে পারো, মাওলানা ওবায়দুল ইসলাম চ্যালেঞ্জ ছেড়ে দিল, যদি তুমি দেখাতে পারো যে নবীর প্রতি ক্যাম করা চলবে না, নবীর প্রতি দুরুদ পড়া চলবে না, নবীর প্রতি সালাম করা চলবে না, তুমি যদি বলো মিলাদ করা চলবে না, তুমি যদি বলো চল্লিশা করা চলবে না, তুমি যদি বলো চহরম করা চলবে না, বাপের বেটা বাপ হলে পরে হাদিস ও কোরআন থেকে দলিল দাও, তোমাকে 1 লাখ টাকা পুরস্কার দেব।
নাকি বলছেন? এরা তো বাবাজি, এরা হচ্ছে বাবা শয়তান, বুঝতে পেরেছেন? এরা হচ্ছে শয়তানের খালাতো ভাই, চাস্তো ভাই, বুঝেছেন? এই শয়তানের কাছে গেলে পরে হবে না, নাকি বলছেন? বাবাজি চলুন আমরা সকলে যেন এই বক্তাদের কাছ থেকে দূরে সরে থাকতে পারি। বাবাজি এই বক্তাদের ওয়াজ শুনবে যে ইমান হারা হবে সে, আর মরার পরে জাহান্নামে যাবে সে। বাবাজি আচ্ছা বলুন তো, আমরা নাবির প্রতি সালাম করি, আচ্ছা বলুন আমরা কি গান গাহাই? কি গো, আমরা যখন স্কুলে যখন আপনার কিনা মাস্টার যখন পড়াতে যেত, আমরা বসে থাকতাম, তো মাস্টার স্যার ঢুকলে পরে আমরা বসে থাকতাম না দাঁড়িয়ে যেতাম? তাহলে দাঁড়িয়ে যাওয়াটা কি? জোরে বলেন না, দাঁড়িয়ে যাওয়াটা সম্মান।
সম্মানের খাতির
তাইলে বাবাজি মুসলমান একটা ছাত্রর জন্য মাস্টারের যদি সম্মান দাঁড়িয়ে হতে পারে, যেই নাবি না হলে পারে আসমান হতো না, যে নাবি না হলে পারে কোরআন হতো না, যে নাবি না হলে পারে সারা কুল কায়নাত হতো না, যে নাবি না হলে পারে বুখারী পেতাম না, যে নাবি না হলে পারে কোরআন পেতাম না, যে নাবি না হলে পারে রোজা পেতাম না, যে নাবি না হলে পারে নামাজ পেতাম না, যে নাবি না হলে পারে সারা কুল কায়নাত পেতাম না। তাইলে বলো ওই নবীর প্রতি দাঁড়িয়ে সালাতু সালাম পড়া যাবে কি যাবে না?
যাবে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবে কি যাবে না? যে সারা দুনিয়ার নেতা, আর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা দুনিয়ার মানুষের নেতার পেছন পেছন না হয়ে আখেরি জামানার নবীর নেতা হও, আখেরি জামানার নবীর পেছন হও, আখেরি নবীকে তোমরা স্মরণ করো, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলবেন না? আসুন বাবাজি, হয়তো আপনারা বলবেন যে মৌলভী সাহেবের ওয়াজ শুনলাম, সুরের ওয়াজ, আর এ তো ঝাড়া করছে।
সুবহানাল্লাহ।
বাবাজি এগুলা আমাদের ইমান ও আকীদা ঠিক করার জন্য একটু বলতে হয় বাবা, জোশও হয়ে যায়, কিছু করার নাই। যে কি বলছেন? তো যাই হোক বাবা, একবার দুরূদ না জানা পেশ করুন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। নবী রওজা শরীফ, জোরে বলুন, নবী রওজা শরীফ দেখে মন ভরে নাও, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ।
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছে।